Body massage scrub বা বাথ সল্ট অল বডির কালচে ভাব এবং ময়লা দূর করার জন্য বাথ সল্টগুলা খুবই জনপ্রিয় এবং কার্যকরী। এটি ইনস্ট্যান্ট ত্বকের ময়লা দূর করে গ্লো করে। যেহেতু এটি লবণ টাইপের বা সল্ট টাইপের দানাদার, বডিতে ম্যাসেজ করার মাধ্যমে বডির ময়লা সহজেই রিমুভ হয়। এই প্রোডাক্টগুলা 380 গ্রাম করে আমাদের কাছে অ্যাভেলেবেল সাইজের রয়েছে এবং চারটা ফ্লেভার এখন রয়েছে আমাদের কাছে। লেমন ফ্লেভার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও আপনাদের খুবই ফেভারিট ল্যাভেন্ডার ফ্লেভারের রয়েছে। এছাড়াও মিল্কের ফ্লেভার রয়েছে, রোজ ফ্লেভার রয়েছে। এই প্রোডাক্টগুলা আপনাদের যাদের প্রয়োজন, আপনারা যারা বডির যে নিয়মিত পরিচর্যার জন্য বাথ সল্ট ব্যবহার করেন, এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। বর্তমানে 580 টাকার মূল্য রয়েছে।